Hello friends, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই সব বন্ধুদের। তো সকালবেলা উঠে দেখো ঘরের টুকটাক যা কাজকর্ম থাকে ঘরদোর গুছিয়ে টুচিয়ে বাসি কাজ সেরে, আর মনা আর ওর বাবার জন্য সকালবেলা রুটি আর আলু ভাজা করে দিয়েছি। আর দুপুরের রান্না বলতে আজকে শুধু ভাতটাই করেছি। আর যেহেতু আজকে পুজো নিরামিষ রান্না, তো মাও নিরামিষ রান্না করবে, তো মা বললো আমি তরকারি পাঠিয়ে দেবো, তোরা রান্না করতে হবে না, শুধু ভাতটা করতে। তাই মা পনির সয়াবিন আলু তরকারি পাঠিয়ে দেবে আর আলু পটলের পোস্ত। তো ওই জন্য দুপুরের রান্না বলতে শুধু ভাতটাই করেছি। আর সকালবেলা রুটি আলু ভাজা করে এদিকে চলে এসেছি পুজোর কাজ গুছাতে। আর দিদি সকাল সকাল এসে আজকে ঘরটা মুছে দিয়ে গেছে। তো দেখো পুজোর সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে লক্ষ্মী পুজো, সুতরাং মা লক্ষ্মীকে আলাদা একটা টেবিলের মধ্যে বসিয়েছি।
পশ্যন্তি শূরয় দেবী বচুত্তমং শ্রী বিষ্ণুং শ্রী বিষ্ণুং শ্রী বিষ্ণু।
তো আমার একটা ছোট্ট ভুল হয়ে গেছে, যেহেতু টেবিলটা মানে জলচৌকিটার ওপরে তো কালো কাপড়টা পাতা থাকে, আমার উচিত ছিল কালো কাপড়টা বদলে ফেলা।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব নিত্যে সাধব সর্বতে সাধবে সর্বকার্যেষু শ্রী মাধব। ওম গন্ধদাদানুরাধস্যং নিত্যাপুষ্টং করিষ্যি বিশ্বরিং সমভূতনাং তামিপ্যশ্রিয়মং।
পুজোর দিনে কালো কাপড়টা ঠিক ভালো লাগে না, আর কালো কালো সাধারণত অশুভর প্রতীক।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভব পটসহা এতে গন্ধ পুষ্পে গণদষ্টং মহাপুত্রং বিনায়কম রূপং পরমং পবিত্রং সূর্যায় নমঃ।
তো যাই হোক, একটা ভুল হয়ে গেছে, কিছু করার নেই। পরে খেয়াল পড়লো যখন অলরেডি ব্রাহ্মণ চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে, তখন মনে পড়লো মা কাপড়টা বদলালে ভালো হতো।
ওম জবাকুশমং শঙ্কাশং কাশ্যপে মহাধৃধান্তরিং সর্বং তপস্তিবাকরম।
তো দেখো ব্রাহ্মণ মশাই বলেছিলেন যে পূর্ণিমা লাগলে ফার্স্ট পুজো আমাদের বাড়িতেই করবেন, সাড়ে এগারোটায় পূর্ণিমা লেগেছে। তো উনি ওনার কথা মতো সাড়ে এগারোটাতেই এসছেন।
ওম ধ্যায়ৎ সদা সমৃদ্ধমণ্ডলমর্ধমূর্তি নারায়ণ সরসিজয়াসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটি হরিরভুক্ত শঙ্খচক্র।
তো পুজো শুরু হয়ে গেছে। আর উপোস বলতে আমি একাই উপোস ছিলাম। আর মাঝে একবার মা এসে দেখে গেছিলো যে আমি সব ঠিকঠাক করে করে মানে গুছিয়েছি কি না।
এতে গন্ধ পুষ্পে নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ।
এখনও মানে পুজোর ব্যাপারে আমার একটু মানে নার্ভাস ফিল হয় আমার, মানে আমি ঠিকমতো করে উঠতে পারি না। মানে করেছি সবই, মা শুধু দেখে বললো হ্যাঁ সব ঠিকঠাক আছে, এটা ওখানে রাখ ওটা ওখানে রাখ, ব্যাস এটাই মানে শান্তি আর কি, যে না আমি ঠিকঠাক গুছিয়েছি।
এত সচন্দ্র তুলসীপত্রম নমঃ শ্রী বিষ্ণুবে নারায়ণায় নমঃ। এষ ধূপ শ্রী বিষ্ণু নমঃ। এষ দীপ শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ।
তো দেখো পুজো হচ্ছে। আর এদিকে ওর বাবা কিন্তু উপোস ছিল না, মানে খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছিল। তো ওনার ব্রাহ্মণ মশাইয়ের সঙ্গে ওর একটু ভালো সম্পর্ক ছিল, তো বললো মাস্টার তুমি এখানে বসো, ধুনুচিটা ধরাও।
ততস্মিন বিদ্যায় নমঃ অধিপত শ্রী বিষ্ণু নারায়ণ সম্পদ নম শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
তো ও বসে ধুনুচিটা ধরিয়ে দিয়েছিল পরে। তো দেখো পুজো হচ্ছে,
ইদমাসন শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় জগৎ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
তো ওনার পুজো করা হয়ে গেছে।
পাঁচালি পড়ে তো নাকি?
আর পুজো শেষে আমি পাঁচালি পরে নিয়েছিলাম।
পড়ে নিয়ে জায়গাটা
তো ব্রাহ্মণ মশাই বলছিলেন যে সিংহাসনে বসেই পুজোটা করা যেত, তো আমি বললাম যে ওই জায়গাটা মানে জায়গাটা শর্ট তো অসুবিধা হতো, বলছে ও আচ্ছা।
ঠিক আছে।
তো গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা সাতটা বাজে, আর রেডি হয়ে নিয়েছি, আমরা একটু ঘুরতে বেরোবো।
তোমার ছবি আরে কি পরে যাবো? ওইটা পরে যাবো?
ঘুরতে বলতে আমার ননদের বাড়ি যাব, দিদির বাড়ি। তো অনেক দিন যাওয়া হয় না, পুজোর সময় একদিন ভেবেছিলাম যাব, তো ওই দিন দিদিরা ঘুরতে বেরিয়েছিল বলে আর যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম তো আজকে লক্ষ্মী পুজোর দিন তো কোথাও যাবে না, বাড়িতেই থাকবে, তো সেই জন্য রেডি হয়ে নিলাম। আমি শাড়িটাই পরলাম। আর এদিকে মনা দেখো জামা প্যান্ট পরে বসে বসে টিভি দেখছে। আর ও এতটাই মন দিয়ে টিভি দেখছে যে আমি যে ওর ভিডিও করছি ওর হুঁশই নেই। পরে অনেক পরে ও বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি।
আর এদিকে দেখো যাওয়ার আগে সন্ধ্যেটাও দিয়ে নিয়েছি। আর প্রদীপ তো যেহেতু আজকে লক্ষ্মী পুজোর দিন সারা রাত প্রদীপ জ্বলবে, তো প্রদীপে আর একটু তেল দিয়ে জ্বালিয়ে রেখেছি প্রদীপটা। এটা দেখো দিদির বাড়ি থেকে ফেরার পথে একটু ভিডিও করলাম, তো যাওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি বা দিদির বাড়িতে গিয়েও কোনো ভিডিও করিনি। আর এটা ফেরার পথে, আর এখন বাজে রাত্রির প্রায় নটা, তো সঙ্গে থাকো। আর এদিকে দেখো রাস্তাঘাট পুরো শুনশান ফাঁকা। আর ফেরার পথে যেহেতু বাইকে আমরা যাচ্ছি একটু শীত করছিল, তো তো কিছু করার নেই, বেশ ভালোও লাগছিল, মানে হালকা হালকা শীত হালকা হালকা গরম, বেশ ভালোই লাগছিল ফিলিংসটা। হ্যালো এভরিওয়ান, তো দেখো দিদিবাড়ি থেকে চলে এসেছি, তো ওখানে গিয়ে তেমন কোনো ভিডিও করতে পারিনি, মানে করিনি আর কি, কোনোদিনও ওখানে গিয়ে ভিডিও করিনি, তো কীরকম একটা লাগছিল। তো এসে ভাত করলাম, চাল টাল ধুয়েই রেখে গেছিলাম আলু সেদ্ধ। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো নিরামিষই খেয়েছি, আজকে আমি তেমন কিছুই রান্না করিনি, শুধু ভাত করেছি। আর মা আলু পটল পোস্ত আর সয়াবিন আলু পনির দিয়ে তরকারি করে পাঠিয়েছিল, ওই জন্য আজকে কিছু আর রান্না করিনি। আর এখন ভাত করলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি আর সয়াবিন আলু পনিরের তরকারিটা রয়েছে, তো ওই দিয়ে এখন রাত্রিরে খেয়ে নেবো। রাত্রিরে আজকে আর রুটি করলাম না, কারণ আজকে আমার শরীরটা ভালো না। তো ভাত হয়ে গেছে, এসেই ভাতটা যেহেতু রেডি করে রেখে গেছিলাম, এসেই ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।